দেখুন নতুন অধ্যায় নতুন পৃথিবী কুড়ি বছর পর ফাইনালি সব জল্পনা কাটিয়ে আবারও সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে একটি ধারাবাহিক কুড়ি বছরের লিপ নিতে চলেছে। অনুরাগের ছোঁয়া, নিমফুলের মধু, হরগৌরী পাইসোটেল ধারাবাহিকগুলো বর্তমান সময়ের সবচেয়ে পুরনো ধারাবাহিক। সব ধারাবাহিকগুলো কম বেশি লিপ নিয়ে গল্প এগিয়ে যাচ্ছে। সম্প্রতি নিমফুলের মধু কুড়ি বছরের লিপ নিয়েছে। এবার আবারও কুড়ি বছরের লিপ নিচ্ছে সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে একটি। জগদ্ধাত্রী জি বাংলার সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে একটি। ধারাবাহিকটি দু হাজার বাইশ সালের আগস্ট মাসে শুরু হয়। শুরু থেকেই টিআরপিতে অনেকটাই এগিয়ে জগদ্ধাত্রী। এবার জগদ্ধাত্রীর গল্প একেবারেই নতুনভাবে মোড় নিচ্ছে, কারণ ধারাবাহিকে আসছে কুড়ি বছরের লিপ, যা ধারাবাহিকের প্রধান চরিত্র কৌশিকী মুখার্জি অর্থাৎ অভিনেত্রী রূপসা নিজেই কনফার্ম করেছেন। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার মাধ্যমেই এগিয়ে যাবে ধারাবাহিকের গল্প। দুর্গার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অঙ্কিতা মল্লিককে, অর্থাৎ জগদ্ধাত্রীকেই। অঙ্কিতা মল্লিককে ডাবল চরিত্রে দেখা যাবে। তবে উৎসব, মেহেন্দি, কৌশিকী, দেবু সবাইকে দেখা গেলেও দেখা যাবে না স্বয়ম্ভুকে, বাদ যাবে স্বয়ম্ভু। দুর্গার নতুন নায়ক আনা হবে। খুব শীঘ্রই প্রোমো শুট হয়ে প্রোমো আসছে জগদ্ধাত্রীর নতুন অধ্যায়ের। আপনারা জগদ্ধাত্রীর নতুন অধ্যায় দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।